দুশ্চিন্তা এবং ডিপ্রেশন আমাদের জীবনেরই অবিচ্ছেদ্য অঙ্গ যত নবির পৃথিবীতে এসেছেন এবং আল্লাহর যত প্রিয় বান্দাগত হয়েছেন তাদের প্রত্যেকেরই জীবনে কম বেশি দুশ্চিন্তা এসেছে তারা তাদের সেই কঠিন সময়গুলোতে আল্লাহরুল আলমিনের কাছে সাহায্য প্রার্থনা এবং আশ্রয় প্রার্থনা করার মাধ্যমে নিজেদেরকে এতটাই নিরাপদে রেখেছেন এতটাই ভালো রেখেছেন এতটাই স্বাভাবিক রেখেছেন যে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরেশানি কোনো ডিপ্রেশন তাদেরকে ভেঙে ফেলতে পারেনি বরং বিপদেও তারা হেসেছেন এবং স্থির থেকেছেন মানসিকভাবে আজ আমরা সেরকম কয়েকটি আমলে কথা বলবো যে আমলগুলোর মাধ্যমে আমাদের বিপদ আপদ এবং মুসিবত আল্লাহব্বুল আলমিন দূর করবেন লাঘব করবেন এবং বিপদ আপদেও আমাদের আল্লাহ রব্বুল আলমিন মানসিকভাবে প্রশান্ত এবং স্থির রাখবেন আর সেই আমলগুলোর মধ্যে থেকে সর্বপ্রথম এবং প্রধান যে আমলটির কথা বলবো তা হলো জিক্রুল্লাহ বা আল্লাহর জিকির আল্লাহর জিকির এর চাইতে কার্যকর কোনো ঔষধ আর নেই ডিপ্রেশন দূর করবার জন্য কোরআনে করিমে আল্লাহ তালা বলেছেন আল্লাহ বিজিক্রিল্লাহ হে তথমাইন্য কলুব আল্লাহ তালা জিকির এর মাধ্যমে মানুষের অন্তরসমূহ প্রশান্ত হয়ে থাকে অতএব আল্লাহ তালার স্মরণ অন্তরে রাখা মুখে আল্লাহ তালার কথা বলা আল্লাহর সঙ্গে একান্তে কথা বলা এর মাধ্যমে ডিপ্রেশন দূর করা যায় সবচেয়ে সহজে আল্লাহর জিকির বা জিক্রুল্লাহর একটা বিশেষ পদ্ধতি হলো কোরআন করিমের তেলাওয়াত কোরআন কেরিমের তেলাওয়াত যদি আপনি করেন অর্থ সহকারে বুঝে দেখবেন মানসিকভাবে আল্লাহ রব্বুল আলমিন অলৌকিকভাবে বিস্ময়করভাবে আপনার মধ্যে প্রশান্তি সৃষ্টি করে দিবেন জিক্রুল্লহ বা আল্লাহর জিকিরের আরেকটি বিশেষ পদ্ধতি হলো সকাল এবং সন্ধ্যায় প্রেনবী নবী সাল অনেকগুলো জিকির এবং কাছে নিবেদন করতেন সেগুলো যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে সেক্ষেত্রে খুঁজে পাবো ইনশাআল্লাহ আল্লাহ দ্বিতীয় যে আমলটির মাধ্যমে দুশ্চিন্তা এবং প্রেশানি থেকে আমরা মুক্তি লাভ করতে পারি তা হল প্রেনবী সাল্লা সাল্লামের সারা জীবনের একটি গুরুত্বপূর্ণ আমল এবং স্পেশাল জিকির যে জিকির তিনি আল্লাহ তালার কাছে নিবেদন করতেন তার কঠিন

আল্লাহ রব্বুল আলমিনের একত্ববাদের স্বীকৃতি আল্লাহর মাহত্বে বর্ণনা করার মাধ্যমে আমরা দুশ্চিত এবং পরেশানি থেকে মুক্তি লাভ করতে পারবো ইনশা আল্লাহ তৃতীয়ত যে আমলের মাধ্যমে আমাদের বিপদ আপদ এবং কঠিনতম সময়ে আল্লাহ তালার আশ্রয় প্রার্থনা করতে পারি দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করতে পারি সে দোয়াটি প্রেমী সাল্লাহ সাল্লাম সারা জীবন নিয়মিত পাঠ করতেন আনাসরদুল্লাহ তাল্লাহ তার দশ বছরের সেবক ছিলেন তিনি বলেছেন আমি নবী সাল্লামকে দেখেছি এই দোয়া সবসময় তিনি পাঠ করতেন এবং আল্লাহ তালার কাছে দুশ্চিন্তা এবং পরেশানিতে আশ্রয় প্রার্থনা করতেন আর সে দোয়াটি হলো আল্লাহ inni a'udhu bika minal hammi wal hazan wal ajzi wal kasal wal bukhli wal jubn wa dhala'id-daini wa ghalabatir rijal. অর্থ হলো আল্লাহুম্মা ইন আ'উযু বিকা মিনাল ওয়াল হাযান। আল্লাহ আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি মুক্তি চাই परेशानी দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে এবং ওয়াল আজজি ওয়াল অক্ষমতা এবং অলসতা থেকে এবং কৃপণতা থেকে বিরুতা থেকে আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি। ঋণের যে চাপ প্রেসার আছে সেটি থেকে এবং মানুষ সামার উপরে যেন চড়াও না হয় সে বিষয়ে আপনার আশ্রয় প্রার্থনা করি চতুর্থত যে আমলের মাধ্যমে আমরা দুশ্চিন্তা পেরশানি এবং জীবনের কঠিন সময়ে আল্লাহ বোলা আমিনের স্পেশাল সাহায্য পেতে পারি তা হলো সলাত সলাত হলো আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপনের সবচাইতে সহজ মাধ্যম প্রিয়ারবি সাল্লা সাল্লাম বলেছেন সৈয় মুসিব বর্ণিত হয়েছে আকরাবু মায়া কুন আব্দুম রব্বি হওয়া সাজিদ বান্দা যখন সেজদায় চলে যায় তখন আল্লাহর সবচেয়ে নিকটতম অবস্থানে সে চলে যায় আল্লাহ সবচেয়ে কাছাকাছি যেতে পারে এই জন্য প্রিয়নবী সাল্লাহামের সারা জীবনের অভ্যাস ছিল সৈন আবুদাউদ্দে বর্ণিত হয়েছে কানা ইদা হাজাবাহ আমরুন ফাজা আলা সালাহ প্রে সাল্লা সাল্লামের জীবনে যখনই কোনো সমস্যা দেখা দিত তিনি সালাদ আরম্ভ করতেন এই জন্য দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য সালাদ এটি অতুলনীয় আমল এর সঙ্গে অন্য কোনোটির কোনো তুলনা চলে না আমরা যখনই কোনো বিপদ দেখা দিবে কোনো পেরেশানিতে আমরা ভেঙে পড়ার উপক্রম হব তখনই সাথে সাথে উজু করে আমরা যদি নিষিদ্ধ সময় না হয় দুই সালাতে দাঁড়িয়ে যাব দীর্ঘ কেরাতে দীর্ঘ রুকুতে দীর্ঘ সেজদায় দৃঢ়স্থিরতার সাথে দুই সালাত আদায় করে আল্লাহর কাছে হাত তুলে আমরা চোখের পানে ফেলে দিব সালাতের মধ্যে দুশ্চিন্তা এবং বিপদ থেকে মুক্তি লাভের জন্য যে সালাদটি সবচেয়ে বেশি কার্যকর এবং আমার জীবনে বারবার আমি পরীক্ষা করে দেখেছি যে এর মাধ্যমে আল্লাবুল আলমিন অলৌকিক ভাবে বিস্ময়কর ভাবে দুশ্চিন্তা থেকে মুক্তি দান করে থাকেন তাহলে তা যদি ভোর রাতে যখন আপনি সবাই ঘুমিয়ে থাকবে তখন উঠে সালাতে দাঁড়িয়ে যাবেন উজু করে এবং দীর্ঘ সময় নিয়ে সাথে বাক্যে আল্লাহ তালার কাছে সালাত নিবেদন করবেন সালাতের পরে যখন দুহাত আপনি প্রার্থনা করবেন ঝরঝর করে চোখের পানি আপনার চলে আসবে আল্লাহর সঙ্গে একান্তে কথা বলবেন আপনি নির্ভার ফিল করবেন দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহনি অতএব দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের জন্য এই সালাতের আমলটিকে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে আমাদের করার চেষ্টা করতে হবে পাঁচ নম্বর যে আমলটির মাধ্যমে

বিপদাপদ আপদ টেনশন যে কোনো কঠিন সময়ে আমরা বেশি থেকে বেশি স্থির ফার করব এটিও আমার ব্যক্তিগত জীবনে বারবার আমি আমল করে দেখেছি যে কঠিনতম সময় আল্লাহ তালা অলৌকিকভাবে সাহায্য করেন ছয় নম্বর আমল হল নবী করিম সাল্লাহ ইসলামের প্রতি দূর প্রেরণ করা দূরের আমলটির মাধ্যমে আল্লাহবুল্লা আলমিন মানুষের অন্তরকে প্রশান্ত করে থাকেন স্থির করে থাকেন অন্তরের পরেশানি দূর করে থাকেন বিপদ আপদ এবং মুসিবত থেকে আল্লাহ তালা মুক্তি দান করে থাকেন সাত নম্বর এবং সর্বশেষ যে আমলটির কথা বলবো তা হল সাদাকা দান সাদকা সাধ্য অনুযায়ী আমরা যতটুকু করব মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে বিপদাপদ এবং কঠিন সময়ে সাহায্য করবেন মুক্তি মুক্তিনসিব করবেন সর্বশেষ যে কথাটি বলতে চাই প্রিয় দর্শক বিপদ আপদ এবং মুসিবত আল্লাহ তালা কখনো কখনো বান্দাকে দিয়ে থাকেন বান্দার কল্যাণে যার বিনিময়ে আল্লাহ আলম জান্নাত দিবেন দুনিয়াতে যদি সারা জীবন আমরা কষ্ট করি বিপদে থাকি মুসিবতে থাকি আর এর বিপরীতে যদি চিরকালের জন্য কালের জন্য জান্নাত আমার হয়ে যায় তাহলে এটা কিন্তু আমার লাভজনক বিনিয়োগ হলো এটি আমার জন্য কোনো লস বা ক্ষতিকর কোনো কিছু নয় এজন্য দুশ্চিন্তা বা পেরেশানি যদি কোনো কারণে দূর না হয় নিশ্চিতভাবে একজন ইমানদার মনে রাখবেন যে তার মাধ্যমে আল্লাহ আল্লাহব্বুল আলমিন তাকে কল্লানের পথে নিয়ে যাচ্ছেন আল্লাহ আল্লাহবুল আলমিন কঠিন সময়গুলোতে আম্বিয়া আলিম সালাতামের মতো সবরে জামিল বা উত্তমভাবে সবর তথা ধৈর্য ধারণ করার তফিক নসিব করুন সকল বিপদাপদ সকল দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে আমাদের সকলকে মুক্তি নসিব করুন ও সালাম আলাইকুম রহমতুল্লাহি